গলসির বন্দুটিয়া মিলন সংঘের উদ্যোগে রক্তদান শিবির অনুষ্ঠিত হলো। পূর্ব বর্ধমান জেলার গলসির বন্দুটিয়া গ্রামে বন্দুটিয়া মিলন সংঘের উদ্যোগে এবং ইচ্ছাডানা সংগঠনের সহযোগিতায় এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। তীব্র গরমে জেলার বিভিন্ন ব্লাড ব্যাংকে রক্তের সংকট দেখা দেওয়ায় এই মহতি উদ্যোগ নেওয়া হয় বলে জানা গেছে। রক্তদান শিবিরটি অনুষ্ঠিত হয় বন্দুটিয়া হাই মাদ্রাসা প্রাঙ্গণে। এদিন প্রায় পঞ্চাশ জন স্বেচ্ছায় রক্তদান করেন, যাদের মধ্যে বহু মহিলারাও অংশগ্রহণ করেছিলেন। সংগৃহীত রক্ত ওম টেরেজা ব্লাড ব্যাংকের প্রতিনিধিরা গ্রহণ করেন। উদ্যোক্তারা রক্তদাতাদের উৎসাহিত করতে তাদের হাতে একটি করে ছাতা তুলে দেন। গলসি থেকে শেখ আজাহার উদ্দিনের রিপোর্ট, সোজাকথা নিউজ, পূর্ব বর্ধমান।
গ্রীষ্মের দাবদাহের তাপের তারতম্যের ফলে মানুষের রক্ত সংকট দেখা দিয়েছে। এই রক্ত সংকটের অভাবের জন্য ওয়েলফেয়ার সোসাইটি, ইচ্ছে ডানার ওয়েলফেয়ার সোসাইটি থেকে আমাদেরকে একটা রক্তদান শিবির আয়োজন করতে বলেছিল। তা আমরা সেই ইচ্ছে ডানার ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে একটা রক্ত একটা স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছিলাম। এতে বন্ধুটিয়া গ্রামের মিলন সংঘ পাঠাগারের পক্ষ থেকে পঞ্চাশ থেকে ষাট জন যুবক যুবতীরা রক্তদানের রক্ত দিতে বাধ্য হয়েছে এবং রক্ত দিতে এসেছে। এবং আমরা আশা করি ইচ্ছে ডানার ইচ্ছে ডানা সোসাইটি পাশে থাকলে আমরা আশা করি ইচ্ছে ডানা সোসাইটি পাশে থাকলে বন্ধুটিয়া মিলন সংঘ পাঠাগারের যুবক যুবতী ভাইরা এই রক্তদান শিবিরে আরও উন্নতর দিকে এগিয়ে যেতে পারবে। এবং রক্তদান জীবনদান এই কথাটা মাথায় রেখে আমরা পরবর্তীকালে এই রক্তদান যদি আরও বড় করতে পারি, সেই চেষ্টায় বা সেই উদ্যোগে আমরা বন্ধুটিয়া মিলন সংঘ পাঠাগারের যুবক যুবতীর ভাইরা দায়িত্ব নিচ্ছি যে পরবর্তীকালে কোনো পরিবারের যদি ফ্যামিলির কারো রক্তের প্রয়োজন হয়, সেই রক্তের প্রয়োজন মেটাতে বাইরে কোনো ব্যক্তির কাছে হাত ধরতে হবে না। আমাদের মিলন সংঘ পাঠাগারের যুবক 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 ভাইরা সেই রক্তের সমস্যা মেটাতে বাধ্য থাকবে।
কোথায় করছেন এটা?
এটা বন্ধুটিয়া হাই মাদ্রাসা স্কুল, আমাদের যেটা বন্ধুটিয়া মিলন সংঘ পাঠাগারের পক্ষ থেকে হাই বন্ধুটিয়া মাদ্রাসা স্কুল মাঠে এটা আমরা করেছি।
কতজন রক্ত দিল?
আমরা মোটামুটি পঞ্চাশ থেকে ষাট জনের রক্তের
রক্তদাতাদের উৎসাহিত করার জন্য কি করছেন?
রক্তসাথ রক্তদাতার উৎসাহ দিতে গেলে একটা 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 ছাতা এবং একটা একটা সুন্দর টিফিনের ব্যবস্থা করা হয়েছে এবং জল জলযোগের ব্যবস্থা করা হয়েছে। এবং পরবর্তীকালে তাদেরকে একটাই বার্তা দেওয়া হচ্ছে, রক্ত দেওয়া মানে তোমার শরীরে রক্ত শূন্য নয়, পরবর্তীকালে ওই রক্ত থেকে যেন ভবিষ্যতে অন্য কোনো একটা জীব বাঁচতে পারে, তাই রক্ত দাও জীবন বাঁচাও, এই মানসিকতা নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। পরবর্তীকালে আরও যেন এগিয়ে যেতে পারি এবং আশা করবো ইচ্ছেটানা ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আমরা যদি ওদের উৎপ্রেরণা পাই আরও আমরা এগিয়ে যাব, এই বলে আমি আমার বক্তব্য।
আপনার নামও পরিচয়।
আমার নাম বিধানচন্দ্র রায়, বন্ধুটিয়া।
আমাদের সংস্থা ইচ্ছেদান ওয়েলফেয়ার সোসাইটি এবছর আমাদের ষোলোতম রক্তদান শিবির। তো আমরা রক্তদান শিবির করি প্রতিনিয়ত, প্রত্যেকটা মাসেই করার চেষ্টা করি, যেহেতু বর্ধমান এবং প্রত্যেকটা জেলায় জেলায় রক্ত সংকট এই মুহূর্তে দেখা দিয়েছে। আর রক্তের জন্য মানুষ অনেক ছোটাছুটি হয়, সর্ব সব সবথেকে বেশি কষ্ট পায় গর্ভবতী মায়েরা। রক্তের জন্য অনেক সময় ওটি আটকে থাকে, যার জন্য আমরা সমাজকে এই বার্তাটাই দেবো যে আপনারা এগিয়ে আসুন এবং রক্তদান করুন। আর রক্তদান একটা বহুত মহৎ বড় কাজ, সবথেকে বড় ইবাদত হলো রক্তদান। রক্তদান জীবনদান। তো প্রত্যেকটা মানুষকে বলবো এবং প্রত্যেকটা ঘরে ঘরে চাইবো যেন প্রত্যেকটা রক্তদাতা তৈরি হয়, কারণ প্রত্যেকটা বাড়ি বাড়ি যদি রক্তদাতা তৈরি হয় তাহলে আমাদের মধ্যে রক্ত সংকটটা কখনো দেখা যাবে না। আর রক্তের অভাবে কোনো মানুষ মানে মারাও যাবে না। তা রক্তের অভাবে অনেক মানুষ মারাও যাচ্ছে এবং রোডে ঘাটে দেখছেন অ্যাক্সিডেন্টও হচ্ছে, অনেক প্রবলেমও পড়ছে মানুষ রক্তের জন্য। অনেক থ্যালাসেমিয়া বাচ্চা আছে যারা মাসে মাসে রক্ত আমাদেরকে দিতে হয় এবং রক্তের জন্য তারা পান না এবং তাদের সমস্যা হয়। অনেক মায়ের কোল খালি হয়ে যাচ্ছে এই থ্যালাসেমিয়া বাচ্চার জন্য। আমরা সমাজকে এই বার্তাটাই দেবো, আপনারা প্লিজ দয়া করে ঘরে ঘরে প্রত্যেকটা রক্তদাতা তৈরি করুন, যাতে রক্তের অভাবটা আমাদের মানুষের মধ্যে ছড়িয়ে না পড়ে। এইটাই বার্তা যে আপনার রক্তদান জীবনদান, রক্তদান করুন। অবশ্যই যদি হ্যাঁ অবশ্যই যদি কোনো মানুষ রক্ত দরকার পড়ে অবশ্যই আমাদের ইচ্ছেটা না ওয়েলফেয়ার সোসাইটিতে যোগাযোগ করবেন।
কীভাবে দেন?
আমাদের নেগেটিভ থেকে শুরু করে আমাদের যে কোনো রক্ত আমরা ব্যবস্থা করে দেবো। সবসময় আমরা পাশে আছি এবং থাকবো।
আপনার নাম, পরিচয়?
আমার নাম শান্ত, আমার বাড়ি বাইরঘোনা, ইচ্ছেদান ওয়েলফেয়ার সোসাইটির একজন সক্রিয় মেম্বার শান্ত শাহ।
শান্ত কি?